মাসুম জিনিস
কিছু কবা?
কি খবর, কিছু শুনবা?
কিছু কোথায় কও।
কি শুনছো তাহলে বলো।
পাপা পাপা কিছু বলবি?
এই যে সমোসা কিন সমোসা বানাইছি।
কই দেখি কি সমস্যা? চিপড়া চিপড়া সমস্যা।
চিপড়ে না ফুলেও যায়।
কই দেখি ভালো করে, দূর থেকে দেখা, ভালো করে দেখা যাচ্ছে না।
এই যে চিপড়ে সমোসা,
ওরে বাবা, দেখি সমস্যাটা। কোথায় শিখলি তুই এটা?
এটা আমি বানিয়েছি বানিয়েছি।
হ্যাঁ, খুব সুন্দর সমস্যা। নিমন্ত্রণ কর সবাইকে খাওয়ার জন্যে।
না না কাগজে
তাহলে নমস্কার আপনাদের সবাইকে। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পাশে থাকবেন এই আশা করি। ঠিক আছে, দেখতে থাকুন আমাদের এই ভিডিও। নতুন যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ডাক্তার কাছে যাবা? হ্যাঁ, আজকে যাবা না?
বলেনি বা মুভ লাগালে অনেকটা কমবে, ব্যথা ট্যাবলেট খেলে কি না?
প্যাট
গরম, গরমে অস্বস্তি।
স্নান করেছো? আজকে বাবা যায় না,
দেখ গাছ পাতা নাই, কুমড়ো দুটো রয়েছে, দুটো কিছু নাই। মরে ওই জায়গা গেলে কি হবে? ওই পাতা ঘর নেই, ওই যে ঘুরাই।
যাবি বাবা?
না না, যেতে হবে না।
যাবো।
মাটি মোটরসাইকেলের উপরে মাটি কিসের?
এই যে ঝিঙা গাছ, ঝিঙা গাছে এই যে একটা ঝিঙা হচ্ছে, কুমড়ো গাছে কুমড়ো হয়েছে, এই যে পোকাও কেটে দিয়েছে।
খারাপ মানুষ কুত্তা দিতে লাঠি দেখছিল সব দোকান চলে গেছে, টুকটাক করছে, খেলার লোক নাই আর।
এই যে একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, হয়ে গেছে। এই যে ছোট একটা হয়েছে, এটা মনে হয় মরে যাবে, বড়টা বেঁচে গেছে। ওই যে এখানে বিকালবেলা এক্সারসাইজ।
ও যাবো
কোথায়
খেলতে,
বল ঠামিকে বল।
তাহলে যাচ্ছে না।
দড়িটা একদম গাছের পেয়ারার মধ্যে একদম ডালের মধ্যে ঢুকে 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 গেছে।
জুম করে দাও, এটা এখন বের করবো আমি।
হ্যাঁ যাও দেখো, আর কাছে যাও, পরে বানালে
এই এই চেয়ারে হবে না গো।
কোন চেয়ার লাগবে?
এই দেখি
হাতেই তো পাও না, তুমি এত লম্বা, আমি তো ভাবছি লম্বা, তুমি তো খাটো।
সর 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 সর।
কপালে টপালে লাগবে, আর আগায় নিতে হবে চেয়ারটা।
কি দিয়ে যান এতে
না পারলে ছেড়ে দাও, পারলে পরে করো। চুলকাবে তোর বাবা বলবে দেখবি চুলকাচ্ছে আমার গায়ে।
ই পড়বে, মাথায় পড়বে। টান দাও, জোর দিয়ে টান দাও।
আতে পায় নাকি বান্দার সঙ্গে বানলি
এই গাছ লম্বা হয়ে গেছে না,
বাইরে ধরে কিছু আর ওই জায়গাটা বাদে।
ওইদিকে ছোট একটু ডাল আছে না,
আবার বাজে গেছে।
হ্যাঁ
আমি পেরে দিতাম।
তোর বাবার হাতে কষ্ট হয়ে যায়, লাগবে মুখে,
ডালটার কি অবস্থা করেছে,
ভেঙে যাবে ওই জায়গাতে বলো, টান দিলেই ভেঙে যাবে ওই জায়গাতে।
ডালটা মরিয়েই যাবে।
চাল দিবি আজ বাকি।
হ্যাঁ হ্যাঁ
ডালটা একটু মোটা হয়নি। ধরো
দড়িতে বাইন্ধে দিলে এক জায়গায় যেমন হয়ে যায় না,
গাছটা রক্ষা পেল। নমস্কার ভিউয়ার্স, হুম দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
বলো। সব হয়ে যাবে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।